আল্লাহ নবী, বিশ্ব নবী, নূরে নবী, সোনা নবী, দয়াল নবী বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও আমার সাহাবীরা, শুনে নাও, জেনে নাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার সুন্নাতকে যারা ভালোবেসেছে, আমার সুন্নাতকে যারা মহব্বত করেছে, আমার সুন্নাতকে যারা প্যার করেছে, আমি নবী আমাকে তারা ভালোবেসেছে। আর যারা আমি রাসূলুল্লাহ আমাকে যারা ভালোবেসেছে, আমি নবী কথা দিলাম কিয়ামতের দিনে মাহশরের ময়দানে আমি রাসূল আমার সঙ্গে নিয়ে তাদের জান্নাতে নিয়ে যাব। চিল্লে হবে না সুবহানাল্লাহ, একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও সোনামানিক, আল্লাহ নবী সুন্নাতটাই আজও আমাদের মগজে ঢুকলো না। সুন্নাতটা কি? আল্লাহ নবী সুন্নাত হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিনা নবী পাকের সঙ্গে রয়েছেন, গারে সুরের ভিতরে যাবেন। এমন সময় আল্লাহ নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আগে যাবেন না, আমি আবু বকর আগে যাব, এই গুহার মধ্যে আমি আগে যাব, তারপরে আপনি যাবেন। আল্লাহ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট, খুশি, রাজি। এই খুশি রাজি হওয়াটা আল্লাহ এত ভালোবাসেন, এটাকে সুন্নাত বলা হয়েছে। হযরত আবু বকর সিদ্দিক হুজুর আগে যাচ্ছেন, নবী পিছনে, এটাই সুন্নাত। যে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমার নবী পাকের মাথা মোবারক কাটবে বলে তরবারি নিয়ে আসছিলেন, আসবার পথে মোড় ঘুরে গেল, যাও ঘরে ফিরে যাও, যে দেখো গে যাও, তোমার নিজের বোন আর নিজের দুলা ভাই তারা ইসলাম কবুল করেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু সেখানে যেয়ে কোরআন তেলাওয়াত শুনলেন, সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত, হৃদয়টা গলে গেল, আহ অন্তর বিগলিত হয়ে অন্তরস্থল থেকে মহাব্বত পয়দা হয়ে গেল। হ্যাঁ, সেই ভালোবাসায় বলে উঠলেন, আমি মুসলমান হতে চাই, আমি মুসলমান হতে চাই।
আমাকে এতদিন ভুল বোঝানো হয়েছে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওলিদ, এরা আমাদের আমাকে ভুল বুঝিয়েছে যে নবী পাক দুশ্মন, নবী পাক খারাপ লোক, নবী পাক মানুষকে হত্যা করে। হ্যাঁ, আমাকে এভাবে ভুল বোঝানো হয়েছে। কিন্তু যে কথাগুলো আমার বোন পড়ছে ঘরের ভিতরে, এই কথাগুলো তো তার নয়, নিশ্চয়ই এ কোনো এ কোনো তার যিনি এই পৃথিবীতে পয়গম্বরের দায়িত্ব দিয়েছেন তার পক্ষ থেকে প্রাপ্ত এই আয়াত আজ আমার বোনের ঘরে তেলাওয়াত হচ্ছে। বোনকে দরজা খুলতে বলা হলো, নিয়ে চলো আমাকে। আমিরুল মুমিনিন বুক ফুলিয়ে আসতে পারতেন, বুক ফুলিয়ে সামনে সে রাসূলুল্লাহ এইলান এভাবে কথা বলতে পারতেন। তদানীন্তনকালে যে ওমর, যার দেখলে পরে মানুষ দৌড়াতো, কথা বলা তো দূরের কথা, যখন পথ দিয়ে আসতো তো রাস্তা ক্লিয়ার, বাজারের লোকজন সব দৌড়াতো, ছোটাছুটি করতো, কোথায় লুকাবো। সেই ওমর যখন আসছে, বোনকে বলছে, বোন আপনি আগিয়ে যান, আমি আপনাদের পিছনে যাই, বরং আমার বড্ড লজ্জা লাগছে। এটাই সুন্নাত। জোরে বলবেন না? আমার শর্মেন্দার হচ্ছে, আমি যে নবী পাকের কাছে যাব, আমার বড় লজ্জা করছে। এটাই সুন্নাত। সুন্নাত থেকে বুঝতে শিখতে হবে। আল্লাহ রসুলের দরবারে যেয়ে বোন দুলাভাই যখন নবী পাককে সালাম দিলেন, বিস্তারিত বর্ণনা শুনিয়ে দিলেন, এই এই হয়েছে হুজুর, যে আপনাকে মারতে আসছিল সেই আজ লজ্জিত হয়ে আপনার কাছে আপনার কদমে লুটিয়ে পড়েছে, আপনি এখন যা সিদ্ধান্ত করবেন। আহ নবী পাকের হাতে নিজের তরবারিটাকে তুলে দিয়ে বললেন, হুজুর আপনি যা শাস্তি দেবেন আমি তা মেনে নেব, আর আমার জন্যে একটু সুযোগ দেন, আমি ইসলাম কবুল করব। অসোনার চাঁদ মানিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর এক তারিখে আল্লাহ রাসূল আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যখন মিনাতে, আমি তখন কাবা শরীফের দিকে মুখ করে আজান দিয়েছিলাম, হুজুর আমি যখন আরাফার দিকে ছিলাম আমি তখন এই কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, হুজুর আমি যখন আপনার সঙ্গে তায়েফে ছিলাম সেখান থেকে এমন করে কাবার দিকে মুখ করে আজান দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আজকে আপনার হুকুমে আমি কাবার ছাদে দাঁড়িয়ে আছি, আপনি বলুন এখন আমি কোন দিকে মুখ করে আজান দেব? আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও বেলাল, আমি হলাম কাবার কাবা, আমার দিকে মুখ করে আজান দাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের দিকে খেয়াল করে আজান দিতে শুরু করলেন, হুজুরের দিকে মুখ করে আজান দেওয়া শুরু করে দিলেন। এটাই ছিল বেলালের সুন্নাত। আমার নবীর সুন্নাতকে বুঝতে হবে। আজকে যদি আমরা সত্যি সত্যি সুন্নাতের পায়রাবি করতাম, ও সোনামানি, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যতদিন জুব্বা পরতেন, জামা পরতেন, একটা হাতা ছেঁড়া খোড়া মতো একটা ছোট, আর একটা হাতা একটু বড়, সেটাও কাছে দিয়ে ছেঁড়া খোড়া মতো করে পরতেন, কোনো সেলাই করা নয়, এমন করে যেন মনে হতো এখান থেকে হাতাটা ছেঁড়া, এখান থেকে হাতাটা ছেঁড়া। একটা ছিল একটা একটু বড়, একটা একটু ছোট। আল্লাহ নবী সাহাবীকে প্রশ্ন করা হলো, ও আল্লাহ নবী সাহাবী হযরত ওমর, আপনার জামাটা সুন্দর, আপনার লেবাসটা সুন্দর, কিন্তু পরিষ্কার লেবাসের সঙ্গে হাতাটা বানায় না। ওই সময় হযরতে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বলেছিলেন, আমার নবী পাকের, আমার রাসূলুল্লাহর জুব্বা মোবারকে একটি হাতা ছিল ছোট, একটি হাতা ছিল বড়, এবং হাতাগুলোর মুখ মোড়ানো ছিল না, হাতাগুলো একটু একটু ছেঁড়া, এটাও একটু ছেঁড়া। আমি ওমর সেই সুন্নাতের পায়রাবি করি। আজকে যদি আমরা একটু ছেঁড়া খোড়া পড়ি, মনে হয় হুজুর খুব গরিব মানুষ, পোশাক ছেঁড়া হোক কিন্তু পরিষ্কার হওয়া দরকার। পোশাক ছেঁড়া হোক, পরিষ্কার হতে হবে। নবী বললেন, তোমরা মাঝে মাঝে ছেঁড়া পোশাক পরে ঘুরবে, যদিও তোমাদের রাজকীয় হালাত থাকে, যদিও তোমাদের রাজকীয় হালাত থাকে, তারপরেও তোমরা মাঝে মাঝে ছেঁড়া পোশাক গায়ে দিয়ে ঘুরবে, বাজার ঘাটে, গ্রামে গঞ্জে তোমরা বেড়াবে। কেন? না, গরিবের কথাটা অনুশোচনা হবে, অসহায়ের কথাটা অনুশোচনা হবে, তখন তোমার দিল থেকে আত্ম অহমিকাটা দূর হবে। সবাই লোক বলবে, দেখেছে ছেঁড়া লোক, ছেঁড়া জামা কাপড় পরে, এলাকার লোক চেনে, এলাকায় আপনি পড়লেন না, একটু দূরে যান না, উপলব্ধি করতে পারবেন যে আপনি একটা ধনী লোক, আপনার এত আভিজাত্য, এত সম্মান, কিন্তু সেখানে যান ছেঁড়া পোশাক পরে এখান থেকে দশ বিশ কিলোমিটার দূরে একটা চার দোকানে বসে থাকেন, একটা ছেঁড়া জামা গায়ে দিয়ে কেউ এসে বলবে এ নেন দশ টাকা নেন, কথা বলছেন না? কেউ এসে আপনাকে একটা রুটি দেবে, আসেন খান, একটু চা, এই চা দাও তো নাকি, একটু পানি দাও তো। তখন আপনার দিলটা কতটা নরম হয়ে যাবে দেখবেন, নরম হয়ে যাবে। কুদরত আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞানী হইবে জ্ঞানী ধ্যান যদি করে। বেহফা দুনিয়ার লোভে কেন হলো মন, দিবানিশি জপ তুমি খোদাকে স্মরণ। পানি পানি করে তুমি করে খাবে খাবি, অরেসানি তালা চাবি দেবে তাড়াতাড়ি। মালিকুল মাউত তোমার রুহ যাবে লইয়া, ঘরওয়ালা করে ডাঙ্গা ভাগেরও লাগিয়া। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে রবে খোরাক উপকার। তোর ধনে অন্য জনে উড়াবে বাহার, তুমি তো মাটিতে রবে তার উপহার। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়, অজ্ঞানীর বোঝাবে কে আছে এমন কোথায়। কচুর মতো কচু হলে অল্প জালে সেজে, মানুষের মতো মানুষ হলে অল্প কথায় বোঝে। ছোট হুজুর পীর কেবলা এই শেরগুলো গাইতে, কিন্তু এই প্রত্যেকটা লাইনের যে ভাবার্থ, যদি ভাব সম্প্রসারণ করা যায়, বিশদ ব্যাখ্যা যদি করা যায়, সারা রাত আলোচনা হবে, অথচ আলোচনার শেষ হবে না। আপনি এত ধন দৌলত করে এত আলিশান বাগান বানিয়ে যাচ্ছেন, অথচ আপনার জন্য যে বাগানে শোয়া দরকার ছিল সেই বাগানটাই হলো না, হলো একটা জাহান্নামের গাড্ডা, গর্ত, নিছক। কি কষ্টদায়ক জায়গা, যেখানে না আছে জানালা, না আছে দরজা, না আছে কিচ্ছু, একটা এসিও নেই সেখানে, ফ্যানও নেই। যদি ছেলেদের বলে যান, কচি আমি যখন মারা যাব তোর একটু আমার কবরে এসি লাগিয়ে দিস, কত আর দাম নেবে, একটু পাইপ টাইপ গুলো ঠিকঠাক করে লাগিয়ে তারপর কবরে লাবাস, দুটো একটা লাঠি টাঠিও দিস, কেননা কানা ফেরেশতা আসবে শুনেছি, ওরা তো আর আমার দেখতে পাবে না, আমি দেবো খুনি দু চারটে, এরকম হবে হবে হবে, হ্যাঁ, টাকা আছে মানে তো সব সম্ভব হবে।
আল্লাহ পাক তিনি বলছেন, আয় বান্দা, আমি আল্লাহই হলাম ধনী, ওয়াল্লাহু গানিউন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী আর তোমরা সব ফকির, আমার কাছে ভিখিরি, আমার কাছে ভিখিরি, তোমরা সব সায়েল, হাত আমার কাছে পাততেই হবে। এই জন্যে আজ এক শ্রেণীর মানুষ তারা বলে হাত তোলা যাবে না, মানে যে আমার যে অহংকারটা রয়েছে সেটা ধরেই রাখতে হবে। আমরা ফকির না, আমরা সব ধনী, হাত তুলে দোয়া করা যাবে না। কথা হচ্ছে না, বলছে না, দোয়া মুখে মুখেই বলো যথেষ্ট, হাত তুলতে হবে না। অথচ আমার নবী পাক বদরের ময়দানে হাত দুটো এত উঁচু করে দোয়া করেছিলেন, আল্লাহ রসুল পাক সাল্লামের বগল মুবারকটাও নূর পর্যন্ত দেখা গেছে। জোরে বলবেন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ সাল্লাম তিনি সাহাবায়ে কেরামদেরকে এক জায়গায় বসিয়ে তিনি দোয়া করেছেন। কিন্তু আজকে কিছু হতভাগা, আজ হতচ্ছাড়া দল, তারা সব বলতেছে কবর জিয়ারত করা যাবে না, হাত তুলে দোয়া করা যাবে না, নবীকে জেন্দা বলা যাবে না, নবী মারা গেছে, মরেই গেছে, নাউজুবিল্লাহ। নবী একজন সাধারণ মানুষেরই মতো, তাদের সঙ্গে নবীর সঙ্গে আমাদের কোনো তফাৎ নেই। কথা বুঝে আসছে? বলতে বলতে এক পর্যায়ে তারা সুন্দর ওয়াজ নসিহত করছে, সুন্দর আলোচনা রাখছে, খুব বিশদ ব্যাখ্যা জানাচ্ছে, জানাতে জানাতে বলে দিচ্ছে, এই শোনো, হজে যাবে, মক্কায় যাবে, আর মদিনায় যেতে হবে না, মদিনায় যাওয়া লাগবে না, কবর জিয়ারত করা হারাম। কথা বুঝলে? কবর জিয়ারত করা হারাম। বেতের নামাজ মাঝে মধ্যে পড়লি হবে, ওয়াজিব ওতে অসুবিধে নেই, এক আধবার পড়লি যথেষ্ট, এক রাকাত পড়বে, বেশি পড়তে হবে না। বেতের নামাজ এক রাকাত পড়বে, তারাবি বিশ রাকাত পড়তে হবে না, তারাবি নামাজ আট রাকাত পড়লে হবে। কথা বুঝলে? আর কত কি শুনবেন, আর কত কি শুনবেন, অনেক কিছু দেখতে পাবেন এই চামড়ার নজরে আর এই চামড়ার কানে, আপনার শ্রুতি মধুর কানে সুন্দর করে সুসুর করে আপনার জানিয়ে দেওয়া হবে। আর আপনি তখন বিব্রত হয়ে ব্যতিব্যস্ত হয়ে কি করবেন আর কি ছাড়বেন এটাই নিয়ে আপনার ভাবতে ভাবতে সময় শেষ। কথা বুঝে আসছে? আজকে আপনাদেরকে শুধু আমি জাস্ট কোষ্ঠী পাথর দিয়ে যাচ্ছি, কোষ্ঠী পাথর আপনার জাস্টিফাই করে কোনটা সোনা আর কোনটা সিটি গোল্ড অন্তত বোঝার সক্ষম হবেন, এমন আপনাদের একটা উপস্থাপন দিয়ে যাই। বলবো বাপ, বলবো, আমার ভাষা আপনাদেরকে বুঝতে অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ, মানে আসলে একটু মনে হয় একটু কঠিন ভাষা মতো হচ্ছে নাকি? হ্যাঁ, আমার ভাইয়েরা, বিশ্ব নবী, নূরের নবী, সোনার নবী, দয়ার নবী সোনার জবানে বলেন, ও আমার সাহাবীরা, খুব শীঘ্রই এমন একটা সময় এসে যাবে যে সময় তোমরা দেখবে আমি নবী ইসলাম যেভাবে আজ গোটা বিশ্বের জমিনে পৌঁছেছে, আমার আল্লাহর ঘোষণা এমন করে ইসলাম পরিপূর্ণতা লাভ পেয়েছে, আমাকে জানিয়ে দেওয়া হয়েছে, ও সাহাবীরা, ঠিক তেমন ইসলাম আবার গুটিয়ে গুটিয়ে আস্তে আস্তে মদিনার দিকে চলে আসবে, যেখান থেকে ইসলাম ছড়িয়েছে সেই জায়গায় ইসলাম ফিরে যাবে। দুনিয়ার জমিনে ইসলাম নামটুকু থাকবে, কিন্তু ইসলামের কোনো কাজ আর থাকবে না, ইসলামের কোনো কর্ম তাদের মাঝে খুঁজে পাওয়া যাবে না। সেই জামানায় আলেম বার হবে হাজার হাজার আলেম, একটা গ্রামে একটা আলেম পাওয়া যেত না, এখন এক একটা গ্রামে বিশ পঞ্চাশটা আলেম পাওয়া যায়। হানা বলে, কারো ছেলে হাফেজ, কারো ছেলে আলেম, কারো ছেলে মুফতি, কারো ছেলে মাওলানা। ও সোনার চাঁদ মানিক, ও আমার সোনারা, খারাপ নেবেন না। আল্লাহ নবী বোঝাচ্ছেন, ও সাহাবীরা, দাজ্জালের একটা দল হবে ওই আলেম, দাজ্জালের একটা দল হবে ওই আলেম, আর ওই আলেমের সংখ্যা হবে সত্তর হাজার থেকে বেশি। কোথাও এসেছে সত্তর হাজার। তাহলে আলেম হবে সত্তর হাজার আলেম, একটা না বেশি? সংখ্যাটা কম না বেশি? সত্তর হাজার, একটু কথা বলেন, বেশি নয়? কত বেশি? অনেক। সত্তর হাজার আলেম, তারা হবে ইন্টারন্যাশনাল জগতের ভাইরাল আলেম, তারা মাথা হবে মাথা। আল্লাহ নবী বোঝাচ্ছেন, এরকম একটা বোর্ড মতো করে আমার নবী ছবি এঁকে দেখাচ্ছেন, একটা সোজা দাগ কাটলেন, হাদিসে এসেছে সোজা দাগ কেটে দেখালেন, হাজা সিরাতুল মুস্তাকিম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও সাহাবীরা, এই রাস্তাটা হলো সোজা রাস্তা, এই রাস্তার এই প্রান্ত থেকে তোমরা হাঁটছো, এই প্রান্তে এসে তোমরা আল্লাহ ও তার রাসূলকে খুঁজে পাবে। আমার নবী আবার এইরকম করে এই সিরাতুল মুস্তাকিমের পাশে আড়ে আড়ে বেশ ছটা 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 করে এভাবে ছটা ছটা করে দাগ কাটলেন, কেটে বোঝাচ্ছেন এদিকে ছত্রিশ, এদিকে ছত্রিশ, কটা হলো? বাহাত্তর। আল্লাহ নবী বললেন এই বাহাত্তরটা দল হবে খুব শীঘ্রই, আর এই যে একটা দল এটা থাকবে, তবে এই দলটাকে চাপার জন্যে এই বাহাত্তরটা দল উঠে পড়ে লাগবে।
কথা বলছেন, এই একটা রাস্তা বন্ধ করতেই হবে যেন তেন প্রকারে। এই রাস্তা বন্ধ করার জন্যে সব মোড়ে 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 যারা দাঁড়াবে তারা হবে ইন্টারন্যাশনাল আলেম, তারা হবে মাথা, যাদেরকে ভাইরাল বক্তা বলা হবে। তাদের কথা শেষ কথা দুনিয়ার মানুষ মনে করবে, কিতাবের কথা শেষ কথা এটা ভাববে না। আলেম বলেছে মানে ওটাই ঠিক। কথা বলছেন তো সেই আলেমদের দ্বারা আল্লাহ নবী বলছেন ইসলামের সমস্ত পাঠগুলোকে জবে করে দেওয়া হবে, ইসলামের সমস্ত পাঠগুলোকে জবে করে দেওয়া হবে। ইসলামের হর্ষই পর্যন্ত কারো ঘরে খুঁজে পাবেন না। কি সময় আসবে, ছেঁটে দেওয়া হবে, ছাঁটতে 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 সব আমার শেষ, আর কিচ্ছু থাকবে না। নামাজ বলে শুধু ফরজটা পড়ো, সুন্নত পড়তে হবে না। কথা বুঝে আসছে? হ্যাঁ, সোনার চাঁদ মানিক আমার, এর থেকেও আরো কত কি দেখবেন আপনি। আল্লাহর ওলিদের, পুরাতনদেরকে গালি দেওয়া হবে, যারা হক তাদেরকে নাহক প্রমাণ করার চেষ্টা করা হবে, যারা হক তাদেরকে নাহক প্রমাণ করার চেষ্টা করা হবে। আপনাদের চোখের সামনে আপনারা বেঁচে আছেন এখন মাঝের এই হুজুর কেবলা, তিনি বেশাক আল্লাহর ওলি হানা বলেন, কিন্তু তাদের ভাষায় তারা বলে কি উনি আমাদের মতো মানুষ, ওসব আল্লাহর ওলি টলি কিচ্ছু না, ভালো কাজ করেছে ভালো জায়গায়, বেশি কিছু ওর থেকে বেশি কিছু করা যাবে না, ও পিঠ টিট মানা যাবে না। কথা বুঝে এসছে? কি কঠিন পরিস্থিতি চলছে বর্তমান যুগ সন্ধিক্ষণে। এই ভাইরাল বক্তা, এদের সংখ্যা হবে সত্তর হাজার, আর ওরা ইসলামের গলায় ছুরি চালাতে দ্বিধাবোধ করবে না। তারা ইহুদি খ্রিস্টানের দালাল হবে। পরিশেষ তারা বায়াত হবে কার কাছে? দাজ্জালের কাছে। তারা দাজ্জালের কাছে বায়াত হবে। ইমান শেষ, আমলও শেষ। ইমান শেষ, আমলও শেষ। এত সুন্দর লেকচার দেবে, ওয়াজ করবে, করতে করতে বলবে আল্লাহ রসুল মরা, জেন্দা বলা যাবে না। যেই দেখবেন নবীর সম্পর্কে যখনই খাটো করা কোনো কথা বলবে কোন বক্তা, রসুল সম্পর্কে কোনো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার আল্লাহ এত মর্যাদা দিয়েছেন, আর তার সামনে গুস্তাগি করার সাহস যারা পায় এরা হলো দাজ্জালের চালাবই, অন্য কিছু না। এরা হলো মিনি দাজ্জাল।
দাজ্জাল তো সে আসবেই, একদিন আসবে, তার কপালে লেখা থাকবে কাফের। সে আসবে ঈমান লোটার জন্যে, কিন্তু তার আগে আসবে এই ছোট ছোট দাজ্জাল বার হবে। এরা বলবে বাপ মার কবর জিয়ারাত করা যাবে না, কোনো কবর জিয়ারাতে যাওয়া যাবে না, মাজার ভেঙে ফেলে দাও, মাজার করা যাবে না। কথা বুঝলে? শবে বরাতে রোজা রাখা হারাম, শবে বরাত করা যাবে না। ওর থেকে শবে বরাতের রাতে সারা রাত যে না জেগে সূরা ফাতিহা কোরআন না পড়ে বরং জেনা করে আসা ভালো। ওরা বলবে, ওরা বলবে সেই সমস্ত ডানা কাটা আলেম, সেই সমস্ত ইমান চোর আলেম, কথা বুঝে আসছে? তারা বলবে রিসেন্ট আবার ফতোয়া বার করেছে, এক খেদো বদমাইশ ফতোয়া বার করেছে কি, কোরআন শরীফ খতম করা হারাম, কোরআন শরীফ খতম করা হারাম, কোরআন শরীফ খতম করা যাবে না। কথা বুঝলে? কেউ কেউ বলছে কোরআন শরীফ বলা যাবে না, ও একটা কোরআন আর কি, মানে কতটা ইনসাল্টমূলক জায়গায় পৌঁছাচ্ছে। আল্লাহ সৃষ্টিকে নিয়ে যারা গালি দেয়, হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লামকে আল্লাহ একদিন বলছেন, আয় হাবিব, আপনার উম্মত আমার গালি দিচ্ছে, আপনার উম্মত আমার গালি দিচ্ছে। আল্লাহ নবী বলছেন, আল্লাহ আমার আমার উম্মত আপনাকে গালি দেয় কি করে? হ্যাঁ, আল্লাহ ওই সময় বলছেন, হাবিব, আপনার উম্মত, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছি, ও আমার হাবিব শোনেন, আপনার উম্মত আমি আল্লাহ আমাকে কিভাবে গালি দেয়, আমার সৃষ্টিকে গালি দেয়া মানেই, আমার সৃষ্টিকে গালি দেয়া মানেই আমি আল্লাহ আমাকে গালি দেয়া। আমার সৃষ্টিতে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? আল্লাহ জিজ্ঞেস করেছেন, ফাবি আইয়া আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান, হে বান্দা আমার কোন নিয়ামত অস্বীকার করো? কোন নিয়ামত? ফুল একটা নিয়ামত, সাপ একটা নিয়ামত। হ্যাঁ, এই গোটা বিশ্বে আজকে এই মানুষের যত রকমের ওষুধ আছে, প্রত্যেক ঔষধে সাপের বিষ মেশানো হয়। সাপের বিষ যদি না দেওয়া হয় ঔষধ বানানো সম্ভব না। আপনারা ভাবছেন, ভাবতে পারেন কিভাবে আজ আমাদের কত উপকার হয়। হ্যাঁ, গোটা বিশ্বে যত কিছু মাখলুক আছে, যা সৃষ্টি, সব কিছু আমাদের উপকারের জন্য আল্লাহ বানিয়েছে, আমাদের উপকারের জন্য। একটা ছোট ব্যাঙ, সে ব্যাঙটাকেও আমাদের উপকারের জন্য বানিয়েছে। ওই ছোট্ট ব্যাঙ, তার বিশদ ব্যাখ্যায় এসেছে, ওই ব্যাঙ যখন রাস্তায় হাঁটা চলা করে, যে পথে যায় ওই পথের আশেপাশে বিষাক্ত সাপ আছে। ব্যাঙ নির্দেশ দেয়, মানুষকে বোঝায়, হে জনগণ, এই পথে যাবে, একটু সাবধানে চলাচল করো, এই আশেপাশে বিষাক্ত সাপ আছে। ওরা সামনে এসে, ব্যাঙ সামনে এসে যাতে সাপের নজরটা মানুষের দিকে না যেয়ে সাপের নজরটা তার খাবারের দিকে যায়, আহার হিসাবে সাপ তার ওই ব্যাঙের দিকে তাক করতে পারে। তাই ব্যাঙ ওই সাপের সম্মুখে ঘোরাফেরা করে আর মানুষকে তার জানে বাঁচিয়ে তাকে ফেরত পাঠায়। সুবহানাল্লাহ বলবেন না? মাঝে মাঝে তারা খোরাক হয়ে যায়, আমাদের জন্য তারা নিজেদের জীবনটাকে উৎসর্গ করে। ওই ব্যাঙ মাঝে মধ্যে এমন ভাবে ফুলে ওঠে, বিষাক্ত সাপ আসার পথটাকে আটকে দেয়। ওরা যখন ফুলে ওঠে এক জাতীয় স্প্রে বার হয় শরীর থেকে ঘাম মতো, আর সেই ঘামের গন্ধে বিষাক্ত সাপগুলো দৌড়ে পালায়। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, ব্যাঙ আমাদের কত উপকার করে। ভূমিকম্প হলে ওই ব্যাঙ গোটা রাস্তাতে ঘুরে ঘুরে বেড়ায় আর তারা সাবধান বাণী দেয় যে একটু পরে হয়তো ভূমিকম্প আসবে। কত ব্যাঙের বিষয়ে কত কেতাবে অনেক বর্ণনা এসেছে। ব্যাঙের পেশাব আমাদের জন্য পাক, ব্যাঙের পেশাব আমাদের জন্য পাক, পবিত্র। ব্যাঙ যদি গায়ে পেশাব করে ওই অবস্থায় নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? কেন পাক জানেন? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেনাকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছিল, কেউ পানি ঢালার জন্য যায়নি, কেউ সাহায্য করার জন্য যায়নি। সেদিন ওই ব্যাঙের দল পাহাড়ের উপর থেকে পেশাব করতে শুরু করলো। ব্যাঙের চোখের পানি পড়ছে আর বলছে, আল্লাহ, আমরা আপনার পয়গম্বরকে সাহায্য করতে পারবো না, হয়তো আমাদের এই স্বল্প পেশাবে, যদিও চেষ্টা করছি, আমাদের এটা চেষ্টা। তারা যে এইটুকুন চেষ্টা করেছে, আল্লাহ তাদের এই চেষ্টাটাকে পছন্দ করেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কিন্তু এক জন্তু এই দুনিয়ার জমিনে, তার নাম গিরগিটে। সে গিরগিটে আমার নবী পাকের শত্রু। আমার রাসূল যখন গারে সুরের মধ্যে অবস্থান করছেন, আর আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবার দলেরা যখন খুঁজতে বার হলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নবী পাক ঘরে রেখে যখন হিজরত করলেন, যাওয়ার পথে গারে সুরে যখন সেখানে একটু গা ঢাকা দিলেন, বিশ্রামাগার অর্থাৎ বিশ্রাম নিলেন সেখানে, আল্লাহর সাহায্য, মাকড়সা তার জালগুলো সঙ্গে সঙ্গে সেই গুহার মুখটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। জোরে বলবেন না?
সোনার চাঁদ মানিক। তো সেই মাকড়সা এমন ভাবে রয়েছে বসে, যাতে করে কেউ এলে যেন হঠাৎ না বলতে পারে, তাদের বিশ্বাসযোগ্য না হয় যে এই গুহায় কেউ আছে। এই গুহায় থাকলে তো মাকড়সার জাল ছিঁড়ে যাবে। কথা বলছেন? মাকড়সা আমাদের উপকার করলেও মাকড়সার ঝুল আমাদের ঘরে নবীজি রাখতে নিষেধ করেছেন, নবীজি রাখতে নিষেধ করেছেন। ঝুল রাখবেন না, রাখলে বরকত থাকে না, ঘরে বরকত হয় না, উঠে যায়। ঘরে ব্যাঙ রাখবেন না, ব্যাঙ ঘরে রাখা যাবে না, বরকত উঠে যায়। তো ব্যাঙ কি করবেন? মারবেন, মারা যাবে না, ব্যাঙ মারাও নিষেধ, ব্যাঙ মারাও নিষেধ। তাহলে তাড়াবেন কি করে? আপনি একটা পলিথিন সাবধান সঙ্গে ব্যাঙটাকে ধরে দূরে কোথাও রেখে আসুন। নবী বলছেন ওই ব্যাঙ, তার অভ্যাস, তার সুঘ্রাণ এত সূক্ষ্ম, যত দূর যান আপনি রেখে আসুন, সকালবেলা দেখবেন আপনার ঘরের কিনারায় আবার দাঁড়িয়ে আছে। যেই ফাঁক পাবে আবার দরজা দিয়ে গলে আপনার ঘরে তার বাসার জায়গায় সে পৌঁছে যাবে। এভাবে আপনি এভাবে আপনি সাত দিন তাকে তাড়িয়ে দেবেন। কতদিন তাড়িয়ে দেবেন? সাত দিন। আল্লাহ নবী বললেন আর ওই ব্যাঙ আসবে না। সুবহানাল্লাহ বলেন। কষ্ট করতে হবে, মেহনত করতে হবে।